This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
আমার মৃতদেহে তোমাদের ষড়যন্ত্র।
লাশ কাটা ঘরে ময়না তদন্ত।
বেশ অনেকদিন হয়ে গিয়েছে, কিন্তু এখনো অবধি সেরকম ভাবে কোনো খবর সামনে আসছে না, ধরা পড়ছে না এখনো অবধি আরো যেই সকল মানুষজন এই জঘন্য কাজটির সঙ্গে যুক্ত। বিদ্রোহ চলছে শহরের অলিতে গলিতে। এবার বিদ্রোহ কিন্তু এসে পৌঁছেছে, দেখুন এই চার দেওয়ালের মধ্যে, বুঝতেই পারছেন। যদি একটু ক্যামেরাটা প্যান করিয়ে দিই, দেখতেই পাচ্ছেন ক্যাকটাসের যেই দুজন স্তম্ভ এখানে রয়েছে, সিধুদা, এখানে পটাদা রয়েছে, এবং ক্যাকটাসও বিদ্রোহতে তাদের নাম লিখিয়ে ফেলেছে। এবং এই লেখার ওটা ভীষণ অন্যরকম, কোথাও একটা ভীষণ গায়ের রক্ত যেন ভীষণভাবে গরম হয়ে উঠছে, কারণ যে ঘটনা ঘটেছে তারপরে সত্যিই আমরা কেউই মেনে নিতে পারছি না। আমি শিওর যে তোমরাও সেটা মেনে নিতে পারোনি, কেউই মানতে পারছে না, কিন্তু তোমরা একটা অদ্ভুতভাবে বিদ্রোহের ভাষা তুলে ধরছো এই মুহূর্তে। যদি একটুখানি আমাদের ওয়ালের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলো যে কি হচ্ছে, কি কারণে আজকে আমরা এখানে,
সেই ব্যাপারে আমরা সাধারণ মানুষের মতনই, হয়তো তাদের চেয়ে একটু শক্তিশালী আমাদের কাছে মানে কলম রয়েছে, আমাদের কাছে কণ্ঠ রয়েছে। তো শিল্পই আমাদের প্রতিবাদের মূল ভাষা, সেইভাবেই আমরা আমাদের প্রতিবাদ প্রকাশ করার চেষ্টা করছি।
এবং সেই প্রতিবাদের ভাষাটা ঠিক একটা গানের মাধ্যম দিয়ে হচ্ছে, কিন্তু সেই গানটা যদি একটু, কারণ ক্যাকটাসের এই গান আসতে চলেছে, বা সেটা কি নতুন করে আসছে নাকি মৌলিক গান নতুন আরো একটা, নাকি সেটা রিভাইভ, কি হচ্ছে যদি একটু প্লিজ।
এই গানটা আমাদের আগে রেকর্ড করা হয়েছিল, কিন্তু আজকে এই যে ঘটনাটা ঘটেছে এর সাথে এই গানটা কোথাও গিয়ে একদম মিলে যাচ্ছে। সেই গানটাই আমরা আবার এই নতুন করে আবার রেকর্ড করছি, একটু অ্যারেঞ্জমেন্ট চেঞ্জ করে, এবং তাতে কিছু লেখা আরেকটু সংযোজন করেছি আমরা। সেই লেখাটাকে নিয়ে এসে, মানে এই যে প্রেক্ষাপটটা চলছে এখন, সেই লেখার চারটে লাইন আমরা আরও অ্যাড করেছি গানটার সাথে, করে আমরা গানটাকে তৈরি করছি। এবং সকলের সামনে এই কারণের জন্যই আনতে চাই যে সবাই এই মুভমেন্টটা ছেড়ে যেন না চলে যায়। আমরা দেখতে চাই যে কারা কারা আসল দোষী এবং তাদের শাস্তি চাইছি। আমরা তো অন্যরকমভাবে তো প্রতিবাদ করতে পারি না, আমরা আমাদের কণ্ঠ দিয়ে, আমাদের লেখা দিয়ে, আমাদের গান বাজনার মাধ্যমে যতটুকুনি করা যায় ততটুকুনি করছি। এছাড়াও আমরা রাস্তায় নেমেছি, সঙ্গীত শিল্পীরা আমরা রাস্তায় নেমেছি, রাস্তায় নেমে আমরা একটা প্রতিবাদ করেছি, জানিয়েছি সবাইকে।
রাইট,
সেখানে আমরা যেরকম শিল্পীরা যেরকম নামছি, সেরকম ফুটবল মাঠে দেখেছি তারাও নেমেছে, ক্রীড়াবিদ যারা রয়েছে তারা নেমেছে, সর্বস্তরের মানুষ নেমে এসছে, সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে, সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে, সারা ভারতবর্ষ জুড়ে মানুষজন তাদের প্রতিক্রিয়া জানাচ্ছে এবং জানাচ্ছে এই কারণের জন্যই এটা যেন সঠিক বিচার হয়।
বিভিন্ন ক্ষেত্রের মানুষজনেরা। হুম,
এটা আমরা চাই যে যারা দোষী তাদের সর্বোচ্চ শাস্তি হোক।
এই গানটার আহ, একটা অদ্ভুত কানেকশন রয়েছে যেরকম ভাবে, সেই গানটা আপনারা শুনলে নিশ্চয়ই সেটা বুঝতে পারবেন। এবং এখানে চারটি লাইন অ্যাড হয়েছে, সেই চারটি লাইনকে একটুখানি বলা যেতে পারে? কারণ ভীষণভাবে হ্যাঁ,
অবশ্যই গানটার মূল লাইনটা আগে বলে দিই, সেটা হচ্ছে লাশ কাটা ঘরে ময়না তদন্ত, আমার মৃতদেহে তোমাদের ষড়যন্ত্র। কাজেই এই আরজিকর ইস্যুর সাথে এই কয়েক মানে কয়েকটা লাইন যে কতটা সম্পৃক্ত সেটা বোঝাই যাচ্ছে। সেই জন্যেই এই গানটিকে বেছে আমরা রিভাইভ করছি। আর যে চারটে লাইন যোগ করেছি সেগুলি হচ্ছে, শেষ পরাজয় মেনে নিয়েও আবার তুমি যেত, তিলোত্তমা তুমি চলে গেছো, তবে রয়ে গেছে তোমার স্টেথো।
অসম্ভব আহ, মানে ভাবপূর্ণ যেরকম লাইন্স এবং ভীষণ সত্য যে ঘটনাক্রম আমরা দেখেছি। এবং আমরা জানি যে আহ, সামনেই ক্যাকটাসের জন্মদিন, কিন্তু ক্যাকটাস এই বছর জন্মদিন একটা বিশাল প্ল্যান করেছিল, কিন্তু কোথাও গিয়ে যে ঘটনাক্রমের সঙ্গে আমরা জড়িয়ে পড়েছি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে, হয়তো তোমরা সেরকম ভাবে যেভাবে ক্যাকটাস জন্মদিন পালন করে সেবার কি করছে এবার?
মাথা গরম হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
ক্যাকটাসের এটা বত্রিশতম জন্মদিন, আজ অবধি একত্রিশটা জন্মদিনে আমরা সেলিব্রেশন করে কাটিয়েছি, কিন্তু আজকে আমরা এই কোন সময় এসে দাঁড়ালাম যে আমাদের বত্রিশতম জন্মদিন আমরা সেলিব্রেশনের কথা ভাবতে পারছি না, আমরা ভাবতে পারছি না, আমাদের শ্রোতারা দর্শকরা তারাও ভাবতে পারছে না। তাই জন্মদিন উদযাপনের যাবতীয় প্ল্যান, একটা লাইভ শো কথা করার কথা ছিল, আমাদের তিনটে নতুন গান খুব যত্ন করে আমরা বানিয়েছি গত ছ মাস ধরে, সেগুলো রিলিজ করার কথা ছিল, আমরা সমস্ত সেই প্ল্যান ক্যান্সেল করেছি। আমরা সেই জায়গায় এই গান, প্রতিবাদের গান আমরা উপস্থাপনা করব। এটাকেও আমরা কোনো রকমভাবে উদযাপন বলছি না, এটা আমাদের জন্মদিনের কাজ। তবে এটুকু বলতে চাই পুলিশ এবং প্রশাসনকে, এগুলো কি হচ্ছে, মানুষ তার আনন্দ তার সবকিছুকে মানে স্যাক্রিফাইস করতে হচ্ছে, পরিস্থিতি এমন জায়গায় এসছে, প্লিজ ব্যবস্থা করুন। আমরা এর থেকে মুক্তি চাই, নারীর স্বাধীনতা চাই, কি বলবো, নারীর সিকিউরিটি চাই এবং মূল দোষীর আমরা শাস্তি চাই।
আহ, সম্প্রতি আহ, যে খবরটি যে উঠে আসে সেটা বলছেন যে আহ, মেয়েরা নাইট শিফট বিশেষ করবে না এবং সেটা কমিয়ে দিতে হবে, যতটা কম সংখ্যক দেওয়া যায়। এভাবে কি সত্যি একটা সলিউশন দেওয়া যেতে পারে?
এমন নয়, সব থেকে ভালো উত্তর সিধুদা দিতে পারবে, কারণ সিধুদা একজন ডাক্তার।
আমি সেটা আমার সেই জন্যই
একজন ডাক্তার তাকে ওইভাবে ওইভাবে আলাদা ও ও ও মহিলা ডাক্তার, ও পুরুষ ডাক্তার, এইভাবে বোধহয় ডিসক্রিমিনেট করা যায় না। কারণ অপারেশনের টেবিলে কোনো একজন মানে ছাত্রী হয়তো বা কোনো একজন মহিলা ডাক্তারবাবু হয়তো মানে তাকে প্রয়োজন হতে পারে, সেটা রাত্রি দুটো হতে পারে, রাত্রির আড়াইটে হতে পারে, তিনি না থাকলে হয়তো সেই পেশেন্টের অসুবিধা হয়ে যেতে পারে। এরকম এরকম একটা জায়গা বোধহয় না আসাই উচিত। তুমি বলো।
আর শিল্পীদের জায়গা থেকে বলছি, তাহলে তাহলে কি ইমন চক্রবর্তী কিংবা লোপামুদ্রা এরা কি রাত দশটার পরে কোনোদিন স্টেজ নেবে না? কারণ আমাদের আমরা তো লাইভ শো করে বেড়াই, বিভিন্ন জায়গায় বিভিন্ন টাইমিংয়ে তার অনুষ্ঠান হয়, অনেক ক্ষেত্রেই রাত দশটার পরে স্টেজ পাই আমরা, তো সেক্ষেত্রে তারা করবে না। আর একটা মিম দেখেছি, বলছে রাত এগারোটা থেকে ভোর ছটা অবধি তাহলে আমাদের মুখ্যমন্ত্রী কে থাকবে যদি নাইট ডিউটি মহিলারা না পান?
সৌরভ গাঙ্গুলি বলেছেন একটি বিচ্ছিন্ন ঘটনা, এই যে যে ঘটনাক্রমের সঙ্গে আমরা সকলে জুড়ে গেছি, কিভাবে কি দেখছো দুজনে, কি বলবে তোমরা?
আমি একমত হতে পারলাম না সৌরভ গাঙ্গোপাধ্যায়ের সাথে। ওনাকে অ্যাজ আ স্পোর্টস পারসন, দারুণ একজন স্পোর্টস পারসন। ওনার স্পোর্টস অ্যান্ড গেমসে অনেক বুদ্ধিদীপ্ত জায়গা আছে যেগুলো উনি অ্যাপ্লাই করেছেন, ভারতবর্ষ টিমকে একটা জায়গায় নিয়ে এসেছেন। কিন্তু এক্ষেত্রে দাঁড়িয়ে এরকম একটা ঘটনাকে খুব ছোট করে দেখাটা আমি ওনাকে সমর্থন করতে পারলাম না, মানে পারিনি এখনও পর্যন্ত। আর পরবর্তী সময় উনি বলেছেন যে উনি রাস্তায় আসবেন, রাস্তায় এসে এর প্রতিবাদ জানাবেন। কিন্তু তবুও কোথাও গিয়ে একটা কোথাও গিয়ে একটা
সেটা কি ইমেজ ক্লিন করার জন্য, ইমেজ হিন্ড্রেন্স যেহেতু হয়েছে সেটাকে বিল্ড আপ করা, রিবিল্ড আপ?
সৌরভ গাঙ্গুলির ইমেজ নিয়ে কথা বলবার জায়গাতে আমি পটা কোথাও দাঁড়াই না, মানে আমার কোনো জায়গাই নেই সেখানে দাঁড়িয়ে। উনি যেই জায়গার একজন মানুষ, কিন্তু ওনার ওই বক্তব্যের জায়গাটাতে আমি সমর্থন করি না ওনাকে।
না, সেটা তো হয়েছে,
একদমই, আমিও সৌরভে খুব বড় গুণগ্রাহী, আহ, কিন্তু সৌরভ, হ্যাঁ কিন্তু সৌরভ আমার মনে হয় মানে তেমন ভাবনা চিন্তা না করে খুব হালকা ভাবেই কথাটা বলে ফেলেছে।
সকলেই আমরা।
আমি দেখেছি ভিডিও ক্লিপিংটা, যদিও প্রশ্নটা ছিল যে এই ঘটনাটা মানে আরজিকরের ঘটনা মানে কি সারা পশ্চিমবঙ্গের সিকিউরিটির অভাব, সেইটা বলতে গিয়ে উনি বলেছেন যে হয়তো এটা একটা, এটা দিয়েই পুরো রাজ্যকে মাপা যায় না। তবুও আমার মনে হয় সৌরভ গাঙ্গুলির মুখ থেকে এই কথাটা শুনতে আমাদের কারো ভালো লাগেনি এবং সেটা নিয়ে আমরা সবাই প্রতিবাদ করেছি, সেটা উনিও জানেন। উনি পরবর্তীকালে স্টেটমেন্ট দিয়ে কথাটা ফিরিয়ে নিয়েছেন। আজকে উনি বোধহয় মিছিলেও নামবেন। সো সৌরভ গাঙ্গুলির কাছে নিশ্চয়ই এক্সপেক্ট করবো আর একটু ভাবনা চিন্তা করে কথা বলতে, আর কি বলবো।
প্রতিবাদ এরকম ভাবেই চলতে থাক, কখনো গানে কখনো নাচে, বিভিন্ন যেই যেই ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, এবং আপনারাও প্লিজ এরকম ভাবেই এগিয়ে আসুন, প্রতিবাদ চলুক। আর এরকম নানান এন্টারটেনমেন্টের রেগুলার আপডেটস পেতে হলে অবশ্যই দি ওয়ালে চোখ তো রাখতেই হবে, কারণ খবর এখন এখানেই। ক্যামেরায় শ্রেয়ার সঙ্গে আমি অরুণাভ।
প্রতিবাদ চলছে, চলুক।
প্রতিবাদ চলতে চলতে।